স্বর্ণের গহনা পরলে মেয়েদেরকে অদ্ভুত সুন্দর লাগে, আর স্বর্ণের প্রতি কিন্তু সব মেয়েদেরই দুর্বলতা থাকে। একটা সময় স্বর্ণের প্রতি একদমই অ্যাডিকশন ছিল না, এখন স্বর্ণ দেখতে বা পরতে খুবই ভালো লাগে। বাই the way, আজকে আমরা চলে যাচ্ছি বসুন্ধরা সিটিতে, আমাদের কিছু শপিং আছে। আমরা তিন বোন বের হয়েছি বাসা থেকে প্রায় দুপুর তিনটায়। তো আমরা বসুন্ধরা সিটিতে চলে আসছি শপিং এর জন্য। আর আজকে আমরা ডায়মন্ড বাজার শপে যাব, কিছু গোল্ডের কালেকশন দেখবো। তো ডায়মন্ড বাজারে কিন্তু শুধু ডায়মন্ডই পাওয়া যায় না, সাথে তোমরা গোল্ডের অনেক অনেক কালেকশন পেয়ে যাবা। সো এগুলাই তোমাদেরকে আজকে দেখাবো। তো ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ডের শপে কিন্তু তোমরা অনেক ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাবে। ইএমআই এর সুবিধা আছে, সাথে লাইফ টাইম গ্যারান্টি থাকবে তাদের প্রোডাক্টের উপর। এছাড়াও পুরনো স্বর্ণ দিয়ে নতুন স্বর্ণ নিতে পারবে। অনেক ধরনের ফ্যাসিলিটিস তোমরা ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ডের শপে পেয়ে যাচ্ছ। তো ডায়মন্ড বাজারে কিন্তু টোটাল চারটা শোরুম আছে। তো রাইট now আমরা হচ্ছে তাদের থার্ড নাম্বার শোরুমে আছি। তোমাদেরকে আমি শোরুমের অ্যাড্রেসটা দেখাই দিই, এখানে কার্ডটা দেখাই দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এখন আমরা যে শপে আছি সেটা হচ্ছে বসুন্ধরা সিটির level five block C shop নং জিরো নাইন। আমরা হচ্ছে ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ডের শপে আছি। তো এখন তোমাদেরকে মাথা নষ্ট করা গোল্ডের কিছু কালেকশন দেখাবো। এই সেটটা দেখো কি পরিমাণ সুন্দর, আর সাথে হচ্ছে চুড়ির কালেকশনগুলো অনেক বেশি সুন্দর। তোমাদেরকে সব আমি ডিটেলে দেখাবো। তার আগে তোমাদেরকে একটা কিউট জিনিস দেখাই, সেটা হচ্ছে স্বর্ণের চামচ বাটি। এই স্বর্ণের চামচ বাটি কিন্তু তোমরা ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ড শপে অ্যাভেলেবেল পেয়ে যাবা। এখানে একুশ ক্যারেটের গোল্ড থাকবে, আর এখানে হচ্ছে নয় আনা তিন রত্তি আছে, প্রাইস থাকবে আটষট্টি হাজার টাকা। তো ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ড শপে কিন্তু তোমরা এটাও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। তোমাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের পেজে ইনবক্স করতে হবে অথবা শপে চলে আসতে হবে। তো এখন তোমাদেরকে গলার কিছু সুন্দর চেনের কালেকশন দেখাই। গর্জিয়াস সিম্পল সব ধরনের কালেকশনই পেয়ে যাবা। তো এখানে দেখো মার্জিয়া সিম্পলের মধ্যেও একটা পড়ছে আর গর্জিয়াস একটা পড়ছে, দুইটাই এত বেশি সুন্দর। তোমরা প্রাইস এন্ড ডিটেলস জানার জন্য অবশ্যই ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ড শপে কিন্তু ইনবক্স করতে হবে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে। তো দেখো ডিজাইনগুলো এত বেশি ইউনিক, তোমরা অনেক ধরনের ইউনিক ইউনিক ডিজাইনের চেন কিন্তু ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ড শপে অ্যাভেলেবেল পেয়ে যাবা। দেখো এইটাই যে এই সিকল টাইপের যেটা, এটা এত বেশি সুন্দর, ফ্যাশনেবল। এছাড়াও তোমরা কিন্তু ইয়ারিংও পেয়ে যাচ্ছ অনেক ডিজাইনের। তো এখন তোমাদেরকে সুন্দর সুন্দর কিছু নেকলেসের সেট দেখাবো। এগুলো এত বেশি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আমি তোমাদেরকে ডিটেলে দেখাই। এখানে এত এত কালেকশন, কোনটা রেখে কোনটা দেখাবো তোমাদেরকে। তো এখানে দেখো প্রথমে যে সেটটা ধরছে এটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন। তো এটা পরার পর গলাটা এত বেশি সুন্দর লাগতেছিল। দেখো মার্জিয়াকে কিন্তু অনেক সুন্দর বানাচ্ছিল নেকলেসটাতে। প্রত্যেকটা নেকলেসের ডিজাইন এত বেশি সুন্দর। তোমাদের এখান থেকে যার যেটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে তাদের পেজে ইনবক্স করতে পারো, অথবা তোমরা শপে চলে আসতে পারো আরো ডিটেলে দেখার জন্য। ডায়মন্ড বাজারে কিন্তু শুধু তোমরা ডায়মন্ডই পাবে না, দেখো এত সুন্দর সুন্দর কিন্তু গোল্ডের কালেকশনও পেয়ে যাচ্ছ। সো তোমরা অবশ্যই ডায়মন্ড বাজার শপটা ভিজিট করবা, আর তোমরা চাইলে কিন্তু অনলাইনেও পারচেস করতে পারো। পুরো বাংলাদেশেই হচ্ছে তারা হোম ডেলিভারি দিয়ে থাকে। সো তোমরা ডিটেল জানার জন্য পেজে ইনবক্স করতে পারো অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো এখানে প্রত্যেকটা নেকলেসের ডিজাইন এত বেশি সুন্দর এবং ইউনিক। তো তোমাদের যার যেটা ভালো লাগবে এবং প্রাইস ডিটেলস জানার জন্য তোমাদেরকে ইনবক্স করতে হবে ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ডের পেজে। দেন তোমাদেরকে এখানে ইয়ারিং সেটগুলো দেখাই, এত সুন্দর সুন্দর ডিজাইনের ইয়ারিং পেয়ে যাবা। পনেরো হাজার টাকা থেকে স্টার্ট ইয়ারিং সেটগুলো। তো তোমরা অনেক ধরনের ডিজাইন পেয়ে যাবা। ডিটেলস জানার জন্য ইনবক্স করতে হবে তোমাদেরকে পেজে।
আর এখানে হচ্ছে তোমাদেরকে প্যান্ডেন্ট দেখাই কিছু, এত সুন্দর সুন্দর প্যান্ডেন্ট আছে। এখানে প্যান্ডেন্টগুলো নয় হাজার টাকা থেকে স্টার্ট। তো তোমরা ডিটেলস জানার জন্য কিন্তু ইনবক্স করতে হবে তাদের পেজে। এখানে এই পেন্ডেন্টটা এত বেশি সুন্দর লাগছে ফিশ ডিজাইনের যেটা, তো তোমাদের ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের পেজে ইনবক্স করতে পারো, অথবা শপে আসলে তো তোমরা ডিটেলে দেখতেই পারবে। এছাড়াও এত সুন্দর সুন্দর নেক পিস আছে, এত সুন্দর লাগছে আমার কাছে এই নেক পিসগুলা। সিম্পলের মধ্যে ভাই এত সুন্দর, এত সুন্দর ডিজাইন, মানে কোনটা রেখে কোনটাকে দেখবো বা কোনটা পরবো মানে নিজেই কনফিউজড, এত বেশি সুন্দর প্রত্যেকটা ডিজাইন। এরপর হচ্ছে তোমাদেরকে আমি ব্রেসলেট দেখাই। ব্রেসলেটের কালেকশনগুলো এত সুন্দর, ব্রেসলেটের কালেকশনগুলো দেখে আমার মাথাটা পুরো হ্যাং হয়ে গেছে। এত সুন্দর সুন্দর ডিজাইনের ব্রেসলেট ছিল ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ডের শপে। জাস্ট দেখো এখানে সব ধরনের ডিজাইনের ব্রেসলেট কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। একটু সিম্পলের মধ্যে, একটু গর্জিয়াসের মধ্যে, একটু মোটা, একটু চিকন, মানে সব ধরনের ব্রেসলেট এখানে আছে। আমার কাছে এত ভালো লাগছে ব্রেসলেটগুলো। যারা রেগুলার একটা ব্রেসলেট পরতে চাচ্ছ বা নিতে চাচ্ছ তারা কিন্তু মানে চার আনা তিন আনায়ও কিন্তু ব্রেসলেট এখানে আছে। তো আমার কাছে ব্রেসলেটের ডিজাইনগুলো এত ভালো লাগছে বলার বাহিরে। তোমরা অবশ্যই ব্রেসলেট কিন্তু নিয়ে নিতে পারো ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ডের শপ থেকে। তোমাদের এখান থেকে যে ব্রেসলেটটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু তাদের পেজে ইনবক্স করতে পারো ডিটেল জানার জন্য। দেন এখানে কিছু বেবিদের ব্যাঙ্গেলস ছিল, যারা এগুলা নিতে চাচ্ছ বা খুঁজতেছো তারা কিন্তু ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ডের শপেও কিন্তু এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবা। তো এখন তোমাদেরকে গোল্ডের রিং এর কালেকশন দেখাই। জাস্ট দেখো ডিজাইনগুলো এত বেশি সুন্দর, মানে আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না। ইন রিয়েল প্রত্যেকটা রিং এর কালেকশন এত বেশি সুন্দর ডিজাইন। এখানে আমি তোমাদেরকে কিছু পরে দেখাই। এখানে দেখো এই যে যে রিংটা দেখতে পারতেছো এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার তিনশো টাকা। মানে আমার কাছে খুবই ভালো লাগছে রিং এর ডিজাইনটা। সামনে যেহেতু ঈদ চলে আসছে, ঈদে যারা গোল্ডের জুয়েলারি নিতে চাচ্ছ তারা কিন্তু অবশ্যই চলে আসবে বসুন্ধরা সিটিতে ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ডের শপে। আজকে ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.